রমজান মাস ছাড়াও আমরা অনেকেই chola vuna খেতে অনেক বেশি পছন্দ করি। তাছাড়া বিকেলবেলা বা সন্ধ্যের সময় এই chola দিয়ে মুড়ি মাখা খেতে কিন্তু অনেকেই পছন্দ করে। আজকে আমি কিভাবে হোটেল স্টাইলে chola vuna করলাম সেটাই শেয়ার করব। চলুন তাহলে পুরো প্রসেসটি দেখে নেওয়া যাক। আমি এখানে chola নিয়েছি হাফ কেজি পরিমাণ, তো আমি আগে থেকেই এগুলো সিদ্ধ করে নিয়েছি। এবার আমি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, আর তেলটা দিয়ে দিয়ে দিচ্ছি আস্ত কিছু জিরা, সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। দিয়ে এবার একটু নাড়িয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। পর্যায়ে দিয়ে দিচ্ছি দুইটা সাদা এলাচ, সাথে একটা কালো এলাচ এবং দারুচিনি দুই টুকরো দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি এক চা চামচ রসুন বাটার সাথে দেড় চা চামচ দিয়েছি আদা বাটা দিয়ে একটু তেলে ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এখানে নিয়েছি গুঁড়া মরিচ, ধনিয়া, হলুদ এবং নিয়েছি সাথে মাংসের মশলা এক চামচ করে নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে এবার আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা ভালোভাবে কষানো হলে এবার দিয়ে দিচ্ছি একটা আলু। এখানে আমি আগে থেকে এটা কিউব করে কেটে রেখে দিয়েছিলাম, সেটা আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে একটু সিদ্ধ করে নেব। এবার আমি কিছুটা টমেটো কুচি অ্যাড করে মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর টমেটো কুচিটা দিলে দেখা যায় যে সুন্দর একটা কালার আসে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি সিদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দিচ্ছি। আর এটা এখন ভালোভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি একটু গরম পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু টেনে গিয়েছে আর আলুটা ভালোভাবে কুক হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন সিদ্ধ করে রাখা একটা আলু ভেঙে নিয়েছি আর দিয়েছি দুইটা পেঁয়াজ কুচি আর কয়েকটা দিয়েছি কাঁচামরিচ কুচি। দিয়ে এবার ভালোভাবে আবারও ছোলাটার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। লাস্টের দিকে পেঁয়াজ কুচিটা দেওয়ার কারণে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এ পর্যায়ে আমি আর ঢেকে দেব না। আর এই তো দেখতেই পাচ্ছেন এভাবে একটু সময় নিয়ে নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে লাস্টের দিকে দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা বাটা। আর গরম মশলা বাটা দেওয়ার কারণে কিন্তু chola ভুনার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে chola ভুনাটা। আর লাস্টের দিকে আমি গাজর কুচি সাথে টমেটো ও কাঁচামরিচ কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। নতুন বন্ধুরা যারা যারা আমার ভিডিওতে যুক্ত হয়েছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার ভিডিওটির সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।